ফ্রেন্ডস, আপনারা তো অনেক ভিডিওর মাধ্যমে অনেক দৃশ্য দেখেছেন, কিন্তু আজকের ভিডিওটা দেখলে আপনারা সত্যিকারেরই মুগ্ধ হয়ে যাবেন। আজকে আমি এসেছি উত্তরপ্রদেশের লখনৌর একটি সুন্দর মলেতে। চলুন তাহলে এখন মলটি ঘুরে দেখা যাক। প্রথমে আমি চলে আসলাম ট্রেনের সামনে। এইখানে যে ট্রেনটি দেখতে পাচ্ছেন, পুরো মলটিকে কিন্তু এই ট্রেনের মাধ্যমে ঘোরানো হবে। আর এই মলটা হলো এশিয়ার সবথেকে বড় মল। এশিয়ার বড় মল মানে ভাবছেন কত বড় এরিয়া জুড়ে রয়েছে, এবং আপনারা যদি এখানে আসেন ঘুরতে ঘুরতে থেকেই যাবেন। তাই এক পক্ষে ভালোই করেছে এই সমস্ত ট্রেনগুলো করে। তো এই ট্রেনের মাধ্যমে পুরো মলটি কিন্তু চারিদিকে ঘোরানো হয়। তো আমরা দাঁড়িয়েছিলাম এখানে ফটোগ্রাফি করার জন্য। আমি, আমার ছেলে, আমরা দুই, আমার দুই ছেলে, আমরা সকলে মিলে এখানে ফটোগ্রাফি করেছিলাম। আর দেখো, আমার হাজব্যান্ড না ফটোর মধ্যে আসতেই চায় না, আর ভিডিওর মধ্যেও আসতে চায় না। ওকে ভিডিও ভালো লাগে, কিন্তু ওকে নিজেকে আসতে একদম ভালো লাগে না। আমাকে তো সবসময় ভালো লাগে। তো আমি এখানে অনেক রকম ফটো নিয়েছি। এত সুন্দর একটা জায়গাতে আসছে, আর না ঘুরলে হয়। চলো আর বেশি বকবক করবো না। এখন আমরা চলে আসলাম গ্রসারি আইটেমে। এইখানে এখন বহু অফার চলছে, তো এখান থেকে আমি গ্রসারি কিছু সামান নিয়ে নেব। আর দেখুন, এখানে সবজি থেকে মাছ, মাংস সমস্ত কিছুই পাওয়া যায়। এটা হলো এশিয়ার বড় মল, আর এশিয়ার এখানে সমস্ত কিছু পাওয়া যায়। আর এইটি একমাত্র এই মলেতে রয়েছে। বিশ্বের যতগুলো মল আপনারা দেখতে পাবেন, কিন্তু কোনো মলেতে এইরকম গাছ দেখতে পাবেন না। এই গাছটা কিন্তু বিশেষ করে অস্ট্রেলিয়া থেকে নিয়ে আসা হয়েছে। এইখানে দেখুন এত সুন্দর লাগছে, আর বাচ্চারা সত্যিকারের এত ভয় পাচ্ছে এই গাছটিকে। দেখো দেখো কত বাচ্চা কিন্তু সামনেও দাঁড়িয়ে আছে। আর আমার ছেলে, ওরে বাবা বলো না, আর আমার ছেলে সামনে কিন্তু ভয় পাচ্ছে। আমি কিন্তু ওকে ধরে রেখেছি যাতে ও ভয় না পায়, আর মানে সামনে যেতে একদমই চাচ্ছে না। ও ভাবছে কি জানেন তো, এইটা হয়তো ভূত। আর দেখো কেমনভাবে মুখটা খুলছে আবার বন্ধ হচ্ছে। সত্যিকারেরই প্রথম প্রথম দেখবে যাক যে কেউ ভয় খেয়ে যাবে। আমাকে একটু একটু ভয় লাগছিল, কিন্তু আমার ছেলেকে আমি যেহেতু ভিডিও করবো তো সামনে দাঁড়িয়েছিলাম। তারপরে আমরা চলে আসলাম একটি খুব সুন্দর জায়গাতে। আর এইখানে রয়েছে রেস্টুরেন্ট। এইখানে না একসাথে অনেক অনেকজন শপিং করতে পারে এবং রেস্টুরেন্টসে বলতে একসাথে বিশাল সংখ্যক লোক বসে এখানে খাওয়া দাওয়া করতে পারে। দেখুন চারদিকটা আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন বিশাল বড় জায়গা জুড়ে রয়েছে রেস্টুরেন্ট। আমি একমাত্র এই মলটিতে দেখেছি এত বড় ফাঁকা ফয়লের জায়গায় রয়েছে, বাকি সব মলগুলো রয়েছে কিন্তু এই রকম জায়গায় নয়। চলো আমি এখন চলে আসলাম গেম জোনেতে। আর এইখানের গেম জোন তো কোনো কোথাই হবে না, এখানের গেম জোন সব থেকে আমাকে বেশি ভালো লাগে। আমরা তো উত্তরপ্রদেশের লখনৌতে থাকি। মোট কথা হলো এখানে যতগুলো মল রয়েছে সবকটাই মলই ঘোরা হয়েছে, তবে এখানে সবথেকে ভালো লাগে এইখানের গেম জোন। আর এইখানের গেম জোনেতে বাচ্চারা আসলে সত্যিকারেরই, বাচ্চা তোকে ছেড়ে দাও, বড়রাও এসে খুব মজা করতে পারে। এইখানে খেলনাগুলো এত সুন্দর এবং বড়দের খেলনাগুলো খুব ভালো। তার সাথে এখানে দেখুন এত সুন্দর ডেকোরেশন এবং চারিদিকটা কালারিং এত সুন্দর করা রয়েছে যে কেউ আসলে সকলেই ভালো লাগবে। দেখুন এটা হলো ফানচুরা, এটা হলো বিশেষ করে এটার নাম হলো ফানচুরা।
আর এখানে এনজয় করার সাথে সাথে এত সুন্দর সুন্দর খেলনা রয়েছে এবং বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য আরও বিভিন্ন ধরনের ব্যবস্থা রয়েছে। দেখুন এখানে বড়রা দেখছে এবং গেমও খেলছে, আর এখানে ছোট ছোট বাচ্চারাও কিন্তু এখানে দেখুন গেম খেলছে। একমাত্র ছয় থেকে আট মাসের বাচ্চাদের জন্য এখানে কিন্তু গেমের বিভিন্ন ধরনের সিস্টেম রয়েছে। দেখুন আর কি সুন্দর এখানে দোলনাও রয়েছে। এই মলের মধ্যে এত অসাধারণ অসাধারণ চিজ রয়েছে যেটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। যতক্ষণ আমরা ছেলেরা খেলাধুলো করছি ততক্ষণে আমরা ভাবলাম রিল শ্যুট করে নিই। আর আমার ছেলেরা এখানে আসে সত্যিকারেরই খুব এনজয় করে। তো এখানে আমি অনেকগুলো রিল শ্যুট করেছিলাম। আর দেখুন এত সুন্দর লাইট, জাস্ট অসাধারণ লাগছে। আমি এখানে কিন্তু অনেকগুলো রিল শ্যুট করেছি। তার সাথে সাথে এখানে ব্যাকগ্রাউন্ডটা দেখুন এত সুন্দর লাইটের ডেকোরেশন, যেটা আমাকে খুব ভালো লাগছে। আর পেছনে খেলনাগুলোকে দেখুন, মা বাবার সাথে সাথে বাচ্চারাও কিন্তু খুব এনজয় করছে এখানে সবাই। কিন্তু আমি কিন্তু আমার ছেলেদেরকে দেখতেছিলাম, দেখুন ওরা এখানে খেলনাগুলো খেলছে। তো আমি বারবার ওদেরকে দেখছি, আমার ছোটো ছেলে যেহেতু একটু ছোটো, পড়ে যাওয়া যাতে ভয় না থাকে, তো এই কারণে বারবার চেক করতে হচ্ছে। তারপরে আমরা চলে আসলাম উপরের ভাগেতে। আর দেখুন এত সুন্দর লাগছে, অনেকজন বসে রয়েছে। ভাবলাম এখানে কিছু খাওয়া দাওয়া করি এবং আপনাদেরকে আরও চারিদিকটা ঘুরে দেখাই। তো আমি আপনাদেরকে চলুন আরও কী কী রয়েছে চারিদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন এখানে এত সুন্দরভাবে বসার জায়গা রয়েছে। দেখুন প্রত্যেকটা এরিয়াতে দেখুন চেয়ার টেবিল থেকে স্টার্ট করে, তবে এখানে যে কেউ বসতে পারে। আপনি যদি খেতে চান তো খাওয়ার জন্যই বসতে পারেন, আর এমনিও বসতে পারেন, তবে এখানে কোনো রকম মানা নেই। এইখানের মলটাকে তো আমি আপনাদেরকে ঘুরে দেখালাম। এরপরে চলুন আমি আপনাদেরকে মলের বাইরে থেকে নিয়ে যাচ্ছি। এই মলের সামনে রয়েছে হিপো মল। এই মলটি কিন্তু নতুন ওপেনিং হয়েছে এবং এখানেতে ইলেকট্রনিকের সমস্ত জিনিসপত্র এবং বিভিন্ন ধরনের এখানে গাড়ি এই সমস্ত কিছু পাওয়া যাবে এবং ইলেকট্রিকের সমস্ত জিনিসপত্র পাওয়া যাবে। তবে এখানে কোনো কাপড় জামা এই সমস্ত জিনিসপত্র পাওয়া যাবে না। এই মলটি নতুন হয়েছে, একদম জাস্ট লুলু মল, অর্থাৎ এশিয়ার সব থেকে বড় মলের যে সামনে রয়েছে। দেখুন বিশাল বড়, জানি না হয়তো আপনাদেরকে ছোট মনে হচ্ছে, কিন্তু এটা বিশাল একর জায়গাটা জুড়ে রয়েছে। এবং দেখুন এখনও কিন্তু এখানে কাজ চলছে। এরপরে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি একটি সুন্দর জায়গাতে। এটা হলো একানা স্টেডিয়াম। এটা হলো উত্তরপ্রদেশের লখনৌ সব থেকে বড় স্টেডিয়াম। এবং এখন যে কিছুদিন আগে আইপিএলে যে ম্যাচগুলো হচ্ছিল কিন্তু এই স্টেডিয়ামই হচ্ছিল। আর স্টেডিয়াম মানে জানেনই বিশাল বড় এরিয়া জুড়ে থাকে। আর সত্যিকারেরই আমি স্টেডিয়ামটাকে দূর থেকে দেখি মনে হয় ছোটো, কিন্তু সামনে থেকে যখন এসে দেখলাম বিশালই বড়। আর এই স্টেডিয়ামের এই জায়গাটি যে সকলে রিল শ্যুট করে এবং যেই রিল শ্যুট করে তারই কিন্তু ভাইরালে যায়। বেশিরভাগই কিন্তু উত্তরপ্রদেশের লখনৌ, এছাড়া উত্তরপ্রদেশের বিভিন্ন এরিয়া থেকে এই সমস্ত জায়গাতে এসে রিল শ্যুট করে। আমি এখানে কিন্তু অনেক রিল শ্যুট করেছি এবং এই জায়গাটি সত্যিকারেরই খুব ভালো লাগে। বিশেষ করে এই যে একানা স্টেডিয়ামের ব্যাকগ্রাউন্ড, এটার জন্য সকলেই ভালো লাগে। কিন্তু আগে এই সমস্ত জায়গাগুলো দেখো এইরকম ছিল, আগে কিন্তু খালি খালি ছিল, এখন কিন্তু ঘর বাড়ি হয়ে গিয়েছে। চলো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আপনাদেরকে ভিডিওটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এইরকম ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।